হ্যালো ভিউয়ার্স, আমি দানিয়াল ইসলাম। আমি প্রায় 3 বছর যাবৎ অনলাইনে ফ্রিল্যান্সিং এবং মার্কেটিং এর সাথে জড়িত। আমি দেখেছি সবাই অনলাইন থেকে ইনকাম করতে চায়। ইনকাম করবে ঠিক আছে, কিন্তু কিভাবে করবে সেটা সঠিক পদ্ধতি জানা না থাকার কারণে সামনের দিকে এগিয়ে যেতে পারে না। আমাদের আরেকটা বড় সমস্যা হলো আমরা অল্প কিছু জেনেই মনে করি আমরা সব জেনে ফেলেছি। আপনি ফ্রিল্যান্সিং এবং মার্কেটিং যেটাই করেন না কেন, এগুলোর প্রতি আপনার নিয়মিত সময় দিতে হবে। এতে আপনি যতটুকু সময় দেন না কেন তাতে চলবে, হোক সেটা 30 মিনিট অথবা 1 ঘন্টা। এরপর আপনাকে যে কোনো একটি বিষয় নিয়ে থাকতে হবে। আপনি আজকে একটা, কালকে আর একটা, এভাবে করতে গেলে আপনি দেখবেন কোনোটাই ভালোভাবে শেখা হবে না। ধরুন আপনি অ্যাফিলিয়েট মার্কেটিং শিখেছেন, এরপর আপনি দেখলেন ইউটিউব মার্কেটিং এ অ্যাফিলিয়েট মার্কেটিং এর তুলনায় বেশি ইনকাম হচ্ছে, তখন আপনি অ্যাফিলিয়েট মার্কেটিং ছেড়ে চলে আসলেন ইউটিউব মার্কেটিং এ। এগুলো কখনোই করবেন না, যেটা শিখবেন সেটা নিয়েই পড়ে থাকেন, তাহলে আপনাকে সফলতার পিছনে দৌড়াতে হবে না, বরং সফলতাই আপনার হাতে ধরা দিবে। যদি আপনার মাইন্ডসেট আমার কথাগুলোর সাথে মিলে যায়, তাহলে আমি আপনাকে স্বাগত জানাই আমার এই ট্রাফিক জেনারেশন কোর্সটিতে। এই কোর্সটিতে step by step video tutorial দেওয়া হয়েছে, যা দেখে আপনি খুবই সহজে প্রত্যেকটি বিষয় আয়ত্ত করতে পারবেন। আসুন জেনে নেই রেপটোর ট্রাফিক জেনারেশনের এই কোর্সটিতে কি কি বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে। এই কোর্সটিতে আলোচনা করা হয়েছে cpa marketing কি, অ্যাফিলিয়েট মার্কেটিং কি, অনলাইন পেমেন্ট সমাধান, পায়োনিয়ার অ্যাকাউন্ট কিভাবে খুলবেন, পেপাল অ্যাকাউন্ট কিভাবে খুলবেন, সিপিএ মার্কেটপ্লেসে কিভাবে অ্যাকাউন্ট করা যায়, অ্যাফিলিয়েট মার্কেটপ্লেসে কিভাবে অ্যাকাউন্ট করা যায়, কিভাবে নিশ সিলেকশন করবেন, অফার বা প্রোডাক্ট সিলেকশন, কিভাবে ওয়েবসাইট সেটআপ করতে হবে, অটো রেসপন্ডার কি, সেলস ফানেল কি, সেলস ফানেল কিভাবে তৈরি করতে হয়, ফ্রি মেথডে কিভাবে ট্রাফিক জেনারেট করবেন, ওয়ার্ডপ্রেস কি, ওয়ার্ডপ্রেসের মাধ্যমে কিভাবে ব্লগ সাইট তৈরি করা যায়, ব্লগ সাইট তৈরি করে কিভাবে ফ্রি ট্রাফিক জেনারেট করবেন, ইউটিউবের মাধ্যমে কিভাবে ফ্রি ট্রাফিক জেনারেট করবেন, পেড ট্রাফিক জেনারেশন কি, ফেসবুকের মাধ্যমে paid traffic generation, Bing advertisement, PPC campaign, Google AdWords, এই সব বিষয়গুলো নিয়ে বিশদভাবে আলোচনা করা হয়েছে। আমার এই কোর্সটিতে আমি যে বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করেছি, এই পদ্ধতিগুলো আমি অ্যাপ্লাই করে থাকি। আমি যেহেতু এই পদ্ধতিগুলো অ্যাপ্লাই করে ইনকাম করতেছি, তাহলে আপনারা অবশ্যই পারবেন। আজকের মতো তাহলে বিদায় নিচ্ছি, ধন্যবাদ।